হ্যালো ভিওর্স আসসালামু আলাইকুম চুল আসলাম আরও একটি নতুন ভিডিওতে টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ ভার্সেস নেদারল্যান্ডের প্রথম টি টোয়েন্টি ম্যাচ এখন দেখে নেব দু দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের চূড়ান্ত সময়সূচি চলুন তো দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেব নেদারল্যান্ড দলের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার ওয়ান মাইকেল লেভিট ওপেনিং ব্যাটসম্যান नंबर टू मैक्स ओडाउड ओपनिंग बैट्समैन नंबर थ्री जैकलैन कैसेट बैट्समैन नंबर फोर स्कॉट एडवर्ड्स विकेटकीपर बैट्समैन नंबर फाइव बास डे बैटिंग ऑलराउंडर नंबर सिक्स नोआ कोरास मिडल बैटर नंबर सेवेन जेतनी दरुमन नूरू बैटिंग ऑलराउंडर নাম্বার এইট ভ্যান্ডের মারওয়ে বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন আরিয়ান দত্ত স্পিন বোলার নাম্বার টেন কাইল ক্লেইন ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন ভ্যানিয়েল ডোরাম ফাস্ট বোলার এখন দেখে নেব বাংলাদেশ দলের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিৎ তামিম ং ব্যাটসমেন টু পারভ ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর তওহিদ হৃদয় মিডল নাম্বার ফাইভ শেখ মেহেদি হাসান পলিং অলরাউন্ডার নাম্বার সিক্স শামী হোসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন জাকির আলী অনিক অর্ডার ব্যাটার নাম্বার এইট তানজিদ হাসান সাকিব বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন রিশাদ হোসাইন লেগ স্পিন বোলার নাম্বার টেন শরিফুল ইসলাম ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এখন দেখে নেব বাংলাদেশ বনাম নেদারল্যান্ড ম্যাচের সময়সূচি এবং বেনু তারিখ তিরিশে আগস্ট দু সময় শনিবারের সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম বেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট তো বন্ধুরা যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ